ভাই অনেস্ট রিভিউ, কেউ প্লিজ বাণিজ্য মেলায় যাবেন না। মানে বাণিজ্য মেলা মূলত যারা মোহাম্মদপুর থেকে বা অনেক দূর থেকে পূর্বাচলে যাবে বাণিজ্য মেলা দেখার জন্য, তাদের জন্য না। যারা ওইখানের আশেপাশে থাকে বাণিজ্য মেলাটা মূলত তাদের জন্য। এই যে আমি বাণিজ্য মেলায় এসে এটা হচ্ছে আমরা বাইরে দাঁড়াইছিলাম আধা ঘন্টা শুধুমাত্র টিকিট কাটার জন্য। বাংলাদেশের অর্ধেক মানুষ মনে হয় আজকে শুক্রবার বাণিজ্য মেলায় আসছে। এখানে নাকি কোনো ভিড় নাই, কোনো কিছু নাই, একদম শান্তিতে আপনি যাইতে পারবেন, ঘুরতে পারবেন, কোনো মানুষ যায় না। মানে এখানে পূর্বাচলে যেখানে বাণিজ্য মেলাটা, তার দুই কিলোমিটারে কোনো ঘনবসতি নাই, মানে ঘনবসতি সরি জনবসতি নেই, জনবসতি তো দূর, এখানে মানে <clears throat> কোনো কুকুর বিড়ালও নাই, মানে পুরা ফাঁকা। মানে এই বিআরটিসি বাসটা যদি বাণিজ্য মেলায় না আসে, আপনি এখান থেকে আবার ব্যাক করে যে আসবেন, আপনার ওইখান থেকে যদি আপনি হারায়ও যান, আপনি ওইখানে দাঁড়ায় থাকতে হবে রাস্তার মতো। এখানে কোনো কিছু নাই, কোনো মানুষও নাই, মানে এখানে আপনার জিন ভূতে ধরতে পারে এমন অবস্থা। পরে এই যে ব্লেজার দেখতে আসছিলাম, মানে এত ভিড়, মানে বাংলাদেশের অর্ধেক জনসংখ্যা মানে আজকে বাণিজ্য মেলায় এসে পড়ছে। আর এত কেনাকাটা ভাই, মাদুর নিয়ে আসছে রীতিমতন, মাদুর নিয়ে ওইখানে বসে বসে পিকনিক করতেছে, দুপুরের খাবার খাইতেছে, বিকালের খাবার খাইতেছে। উফ, সে কি এক যন্ত্রণা। তো যাই হোক, বাণিজ্য মেলায় গিয়ে পুরাটা আমরা ঘুরতেই পারিনি, আসতে আসতেই দেরি হয়ে গেছে। আমার মা নাকি কোন ভিডিওতে দেখছে, মানে একটা পোলাও রান্না করার ননস্টিক, সেটার দাম নাকি নয়শো টাকা। আমরা সারা বাণিজ্য মেলা খুঁজেও পাই নাই। যেখানে একটা সেট বিক্রি করে তিন হাজার করে, সেখানে একটা জাস্ট কড়াই, মানে পোলাও রান্না করার কড়াই যেটাকে বলে, সেটার দাম ছিল একুশশো, পঁচিশশো, কোনো দোকানে উনত্রিশশো। এই যে এটা একটা বিক্স ক্লাবের দোকান ছিল। আমি মূলত আসছি নাবিস্কো বিস্কুট কেনার জন্য ভাই। এখান থেকে ভাইয়া পরে একটা ব্লেজার নিছিল, কোটি নিছিল। এখানে কোটি ব্লেজারগুলো অনেক সুন্দর, দাম অনুযায়ী অনেক সুন্দর। এটার নাম হচ্ছে আশিক শপ, আশিক, হ্যাঁ। তেরোশো টাকায় কোটি আর আঠেরোশো টাকায় ব্লেজার্স, অনেক সুন্দর। আর কমপ্লিট স্যুট নিলে চার হাজার দুইশো। তো যাই হোক, পরে আমার অনেক ক্ষুধা লাগছিল, যেটা সত্যি কথা। আর নামাজের সময় হয়ে গেছিলো, আসরের নামাজের সময়। তো এখানে আবার নামাজের খুব সুন্দর নামাজ পড়ার একটা জায়গা আছে, ওইখানে গিয়ে কিছুক্ষণ বসছিলাম আমরা, আর মিঠাই থেকে খাবার নিয়েছিলাম। তো এখান থেকে হচ্ছে মানে বাণিজ্য মেলার ভিতরে ঢুকতেছি, এটা নাকি কেবল প্রবেশপথ। তো এখানে ঢোকার পর আমি হচ্ছে একটা আচার খুঁজতেছিলাম, আনারসের আচার বলে যেটাকে, কোথাও পাই নাই। এটা এত হাইপ উঠছে, সবগুলি আচারের দোকান থেকে এই আচারটা শেষ। মানে বুঝেন বাণিজ্য মেলায় কী পরিমাণ মানুষ আসছে আজকে। এখানে নেওয়ার উদ্দেশ্য নাকি এখানে নাকি ভিড় হয় না, জ্যাম হয় না, এখানে নাকি কেউ আসে না। ভাই হাঁটার জায়গা নাই। বাণিজ্য মেলায় যদি কেউ যাইতেই চান ওয়ার্কিং ডেতে যাবেন, তাও এই শুক্রবার যাবেন না ভিড়ের মধ্যে।
তারপরে এই যে এখান থেকে বের হবার সময় মানে আমি না পারতেছি বের হইতে, না পারতেছি মোবাইলটা সোজা করতে, কী সব আজব আজব ভিডিও হয়েছে আল্লাহ তাআলা জানে। তারপর হচ্ছে মিঠাই, না প্রথমে টেস্টি রেটে ঢুকছিলাম যে কিছু খাওয়া যায় কিনা, তারপর ভাবলাম যে এখান থেকে কিছু খাবো না, মিঠাই থেকে খাবো। মিঠাইয়ের খাবারগুলো বেশি মজা, কিন্তু মিঠাই আজকে খাবার ভ্যারাইটিস ছিল না। পরে আফসোস করলাম যে কেন টেস্টি রেট খাইনি। তারপর মিঠাইয়ে গেলাম, মিঠাই থেকে দুইটা রোল কেনার পর সত্তর সত্তর একশো চল্লিশ টাকাতে দুইটা রোল কেনার পর সামনে গিয়ে দেখি একশো বিশ টাকায় একটা বার্গার সেল করতেছে, সাথে আর একটা ফ্রি, মানে পুরোটাই লস। তো যাই হোক, তারপর এখান থেকে বের হইলাম আর কি। টেস্টি থেকে খাবার খাওয়াই উচিত ছিল, এখানে যেই ভ্যারিয়েশন ছিল মিঠাইতে সেটা ছিল না, কিন্তু আমার আসলে প্রচুর খিদা লাগছিল। ভাই আবার বলতেছিল যে এটা নে সেটা নে। এই যে মিঠাই থেকে হচ্ছে এই রোলটা নিছি, এই রোলটা নিয়ে খাইতেছিলাম। পরে এই যে এখানে বসে বসে রোল খাইতেছি আমি। আর এখানে হচ্ছে এই জায়গাটা খুব সুন্দর করছে, নামাজের জায়গা অনেক ভালো। তারপর এই যে প্রাণের বক্সটা নিয়ে যেটা ঠকাটা ঠকছি ভাই, লেখা ছিল বক্সের নিচে চারশো তিরিশ টাকা, আসলে চারশো তিরিশ টাকা হচ্ছে বক্সের দাম। পরে টাকা দেওয়ার সময় বলে এটার দাম নাকি এক হাজার টাকা। এই যে আমাদের সেই এক হাজার টাকার ডিব্বাটা ঢুকাইতেছে, আগে সব দাম দেখে নেবেন, বুঝে নেবেন, তারপর কিনবেন, হুট করেই কিনে ফেলবেন না, তাহলে আমার মতন এরকম গোলাপ জামের দিকে তাকায় থাকতে হবে। তো যাই হোক, ছিল আমার মিশন নাবিস্কো। আমি হচ্ছে মূলত নাবিস্কোর জন্যই আসছি। তারপর অনেক হাঁটার পর ওই যে নাবিস্কো দেখা যাইতেছে, ইয়ে নাবিস্কোর মধ্যে এত ভিড় ভাই, মানে সবাই না নাবিস্কো বিস্কুটটা কিনে, কারণ নাবিস্কো না খুব একটা পাওয়া যায় না। নাবিস্কো বিস্কুটগুলো বাঙালির একটা আবেগ। তো যাই হোক, এখান থেকে নাবিস্কো বিস্কুট কেনার পর এই যে আমার ক্যামেরা ঘুরে গেছে, যাই হোক নাবিস্কো বিস্কুট কেনার পরেই বাসায় চলে আসি নাই। এখান থেকে আবার এই যে এই বিস্কুটটা হচ্ছে সবার আবেগ। এখান তারপরে এখান থেকে বের হওয়ার পর ভাই আবার ব্লেজার্স কিনলো, কোট কি কিনলো, তো এগুলো আমি আর ভিডিও করি নাই। এই যে নাবিস্কো বিস্কুট হচ্ছে সবার একটা আবেগের নাম, মানে এগুলো দেখেও এখন শান্তি লাগে, মানে সবার ছোটোবেলার আবেগ বলতে গেলে এই নাবিস্কো বিস্কুট, এটা একদমই বাইরে পাওয়া যায় না। তিনশো টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো টাকা মনে হইতেছে কি বেশি আইটেম ছিল। তিনশো পঞ্চাশ টাকারটা নিচে এখানে চকলেটগুলোই বেশি। এই যে আমাদের সেই এক হাজার টাকার ডালা, অনেক ভালো কিছুই দিছে। আর এটা হচ্ছে সব একসাথে। না ভাই, দূরের মানুষরা বাণিজ্য মেলায় যায় না।